অত্যন্ত জাগ্রতা দেবী ওলাইচণ্ডীমাতা। প্রাচীনতমাই দেবীর মাহাত্ম্য কথা, পূজা শুরুর সংক্ষিপ্ত ইতিহাস ভাবতে বসলে আধুনিক সময়ের করোনা প্রসঙ্গ চলে আসতে পারে। কেমন? পৃথিবীতে করোনার আগেও বারে বারে মহামারীর করাল ছায়া পড়েছে, প্রাণ নিয়েছে শত শত মানুষের। প্রায় 300 বছর আগে অবিভক্ত বঙ্গদেশে nadia র nagarukhra ও আশপাশের গ্রামে ওলা ওঠা বা কলেরা মহামারীর আকার ধারণ করে। গ্রামের পর গ্রাম প্রায় শ্মশানের চেহারা নেয়। এত মৃতদেহ সৎকারের লোক মিলছিল না। আধুনিক চিকিৎসা তখনও সেভাবে শুরু হয়নি। স্বর্গীয় জীবনকৃষ্ণ বন্দ্যোপাধ্যায় পেশায় ছিলেন তৎকালীন সময়ের একজন কবিরাজ। কোনো দৈব কৃপায় যদি গ্রামের মানুষদের বাঁচানো যায়, সেই মরণপণ চেষ্টায় তিনি অনশনব্রত শুরু করলেন, জলগ্রহণ করলেন না। এভাবেই একদিন, দুদিন, তিন দিন, পঞ্চম দিনে ওলা ওঠার অধিষ্ঠাত্রী দেবী ওলাইচণ্ডী মায়ের কৃপা হয়, স্বপ্নাদেশ হয়। সপ্তাহকালের মধ্যে মূর্তি প্রতিষ্ঠা করে পূজা করলে বিপদমুক্ত হওয়া যাবে। সেই শুরু। সময়ের সঙ্গে সঙ্গে দেবী মন্দিরের মায়ের মূর্তিরও কিছু সংস্কার হয়েছে, যদিও ভক্তদের জন্য দেবীর কৃপা বর্ষণ একই রকম রয়ে গেছে। চৈত্র মাসের শেষ মঙ্গলবারের পুণ্যতিথিতে এখনও ওলাইচণ্ডী মায়ের কাছে প্রণাম নিবেদন করে আকুল হয়ে তাঁকে ডাকলে দেবী বরাভয় দান করেন, ভক্তদের মনোবাঞ্ছা পূরণ করেন, পুণ্য ফল লাভ হয়। আর হ্যাঁ, nadia রাজ কৃষ্ণচন্দ্রের সঙ্গেও nagarukhraর শীতলাপাড়ার ওলাইচণ্ডী মাতা মন্দিরের যোগাযোগ রয়েছে। কেমন সেই যোগাযোগ? হ্যাঁ, এই প্রসঙ্গটা আমরা শুনব স্থানীয় মানুষজনের কাছ থেকে।
আমার নাম শ্রী সুকুমার মণ্ডল, বাড়ি শীতলাপাড়া। আমি এই মন্দিরের সাথে আজ প্রায় 55 বছর যুক্ত আছি।
আচ্ছা।
মানে আমাদের আগের দিনকে মদনমোহনের পুজো হয়, আগের দিন সন্ধ্যের থেকে রাত 12টা 1টা পর্যন্ত, বুঝলেন তো। আবার ভোর রাত্রে মানে এই চাচর দোল মানে গান বাজনা হয়ে এটা সকালে সমাপ্ত হয়। এইবার এখন থেকে আবার পুজো শুরু হবে পাঁচতলায় পুজো হবে, বুঝলেন তো। প্রথমে হবে শীতলা পুজো, তারপরে মনসা পুজো, তারপরে কালী পুজো, তারপরে হবে আবার রাধাকৃষ্ণের পুজো, তারপরে শিব পুজো, তারপরে সর্বশেষ মা ওলাইচণ্ডীর পুজো হয়ে আমাদের পুজোর সমাপ্তি হবে।
আজ থেকে বহু বছর আগে nadia জেলার এই অংশে বলা যেতে পারে অবিভক্ত বঙ্গদেশ, তখন পূর্ব পাকিস্তান হয়নি, অর্থাৎ বাংলাদেশ বিভক্ত হয়নি, সেই সময় থেকেই এই nagarukhra এবং সন্নিহিত গ্রাম অঞ্চলে এক মহামারী প্রকোপ, যেই প্রকোপে গ্রামের পর গ্রাম নিশ্চিহ্ন হয়ে যাচ্ছিল, প্রচুর মানুষ ওলা ওঠা, সেই ওলা ওঠায় আক্রান্ত হয়ে গ্রামের পর গ্রামের মানুষ মারা যাচ্ছিলেন। সেই তৎকালীন সময়ে ওলা ওঠা থেকে মুক্তি পাওয়ার জন্য বা গ্রামবাসীদের জীবন রক্ষার জন্য গ্রামের সেই সময়কার মানুষজন তারা সমবেত হয়ে স্বপ্নাদিষ্ট হন, এক দেবীর কাছে তারা প্রার্থনা করেন যে আমাদের গ্রামবাসীদের রক্ষা করুন। সেই দেবী হচ্ছেন মাতা শ্রী শ্রী ওলাইচণ্ডী। শ্রী শ্রী ওলাইচণ্ডী মাতা মন্দির প্রাঙ্গণে আজ আমরা এসেছি। এই সকালবেলায় শুনব এই মন্দির কর্তৃপক্ষ যারা রয়েছেন এখনও কতটা ভক্তি সহকারে এই পূজা উৎসব অনুষ্ঠিত হয় এবং পূজার সঙ্গে সঙ্গে আর কি আচার অনুষ্ঠান পালন হয় সে বিষয়ে শুনব।
আমাদের এই পুজো দীর্ঘ প্রাচীন এবং এই পুজো মা উলাইচণ্ডী প্রচণ্ডভাবে জাগ্রত। মার কাছে আমরা মন থেকে যেটা প্রার্থনা করি, যেটা চাই, সেটা মা আমাদেরকে পরোক্ষ পরোক্ষভাবে দিয়ে থাকেন। এবং সকালবেলা আমাদের যেটা আপনি জানতে চাইছেন, সকালবেলা অনুষ্ঠানটা হচ্ছে আমাদের রাজা কৃষ্ণচন্দ্রের বাড়ির বিগ্রহ মদনমোহন। এই মদনমোহন ঠাকুরবাড়ির থেকে আমাদের কোলে করে আমাদের মন্দিরে আসেন এবং তাকে নৃত্যর সহিত আনন্দ করা হয় এবং দোল খেলা করা হয়, তারপরে ওনাকে দোলে তোলা হয়। এবং এই রীতি, এই নীতি, এই প্রথা দীর্ঘদিন ধরে আজকে বিগত এর যে কবে যে স্থাপিত আমরা কেউই বলতে পারবো না। যারা পূর্বপুরুষ ছিলেন তারা হয়তো বলতে পারতেন, তারা আজকে আমাদের মধ্যে হয়তো নেই, তা সেই কারণে আমরা অনেক কিছুই জানি না। তা সেই প্রথা অনুসারে চলে আসছে। এবং বিগত দিন এখানে বলি হতো, বলি মানে শয় শয় বলি, শয় শয় বলি হতো। সেই বলি প্রথাটা আপাতত বন্ধ আছে। বলি প্রথাটা এখন তুলে দেওয়া হয়েছে। বলি না হয়ে পাঁঠা উৎসর্গ করে পাঁঠা ছেড়ে দেওয়া হয় এবং বহু ভক্তবৃন্দ আসেন, মানসিক করেন, তাদের মনোবাঞ্ছা মাকে জানান, সেই মনোবাঞ্ছা মা পূর্ণ করেন, তারা পুজো দেন। বহু দূর দূর থেকে গ্রাম থেকে মায়ের পুজো তারা দিতে আসেন। এবং আমাদের এই চৈত্র মাসে হচ্ছে মায়ের বাৎসরিক পুজো এবং অঘ্রাণ মাসের শেষ মঙ্গলবার, সেটা হচ্ছে মোড়লডাঙ্গা গ্রামবাসীবৃন্দ তারাই এই পুজোটা করেন। সেটাও মায়ের একটা বাৎসরিক পুজো বলতে গেলেই চলে একরকম। সেটাও দীর্ঘদিন ধরে হয়ে আসছে আমাদের এখানে। এবং আজকে সকালবেলায় আবির খেলা, দোল খেলা এবং মদনমোহনের রাজা কৃষ্ণচন্দ্রের যে বাড়ির যে বিগ্রহ মদনমোহন, তার ক্রিয়াকার্য শেষ হওয়ার পরে এখন আমাদের nagarukhra শীতলাপাড়ার শীতলা মন্দিরে আমাদের পুরোহিত পুজো করতে যাবেন। ওখানে পুজো শেষ হওয়ার পরে চলে যাবেন হচ্ছে মনসাতলা আছে, মনসাতলা পুজো শেষ হওয়ার পরে চলে যাবে ষষ্ঠীতলা, পুজো শেষ হবে। শেষ হওয়ার পরে ওখান থেকে আমাদের ঢাক সমেত আসবে। আসার পরে আমাদের nagarukhra বাজার কালী মন্দির মায়ের কালী পূজা সমাপ্ত হবে। কালী পূজা সমাপ্ত হওয়ার সর্বশেষে মা ওলাইচণ্ডী হচ্ছে সবার বড় বোন, সাত বোনের মধ্যে একজন, সেই বড় বোনের সবার লাস্টে তার পূজা অর্চনা শুরু হবে। সেই মা ওলাইচণ্ডীর কাছে আমার একটাই নিবেদন, যাতে প্রতি বছরের ন্যায় এবছরও সুষ্ঠুভাবে পুজোটা সুসম্পন্ন হয় মায়ের কাছে, সেইটুকুনি প্রার্থনা করবো এবং মা সবার মনোবাঞ্ছা যাতে পূর্ণ করে, এই বক্তব্য রেখে আমি।
রয়েছে বৈশিষ্ট্য, কি কি আয়োজন চলে এই মেলায়? আমরা সবটা হয়তো দেখাতে পারছি না এখন সকালবেলা।
মূলত আমাদের পুজোটাই মেন। মেলায় দোকানপাট আসে, সমস্ত রকমই দোকান আসে, মেলা সুষ্ঠুভাবে হয়। কিন্তু দাদা যে কথা বললো, দিন দিন আমাদের লোকজন কমে যাচ্ছে, এটাই।
এই পুজোর যে কোন কোন গ্রামের লোক আসে এখানে, ধরুন haringhata, কাষ্টডাঙ্গা, নিমতলা, মরলডাঙ্গা, রানাঘাট, কৃষ্ণনগর, বহু বহু দূরের যাত্রী এখানে আসে, বুঝলেন তো? মানে আর লোকাল তো আছেই।
আচ্ছা, আর দিন পরিবর্তনের সঙ্গে সঙ্গে মানুষের ধর্মীয় যে অনুভূতি বা তাদের আবেগ কতটা কেমন লক্ষ্য করছেন?
আমি তো মনে করছি আগের থেকে অনেকটাই কমে যাচ্ছে। সেটাকে জাগ্রত করার জন্য আমি আপনাকে বলছি, মানে তুলে ধরার জন্যে। এর যে আভিজাত্যটা নষ্ট হয়ে যাচ্ছে, মানে আমরা যা চাইছি যে আভিজাত্যটা একটু বাড়ুক।
আচ্ছা,
এই যে মায়ের যে এত জাগ্রত মন্দির, মা আমরা বললে মা আমার কথা শোনে, মানে আজকে দীর্ঘদিন ধরে, কিন্তু আস্তে আস্তে জিনিসটা দেখছি লুপ্তের দিকে চলে যাচ্ছে, বুঝতে পেরেছেন? আমি যতদূর জানি ততদূর বললাম, এর আগে বহু কিছু হতো এখানে,
না লুপ্ত কেন আপনি বলছেন? কারণ ধরুন আগে মন্দিরের কাঠামো ছিল অন্যরকম, হ্যাঁ,
সেটা অনেক জোর করেই করা হয়েছে, অনেকটাই পাল্টেছে, কিন্তু জনসমাগম কমে যাচ্ছে, এর কর্মকর্তা কমে যাচ্ছে, সেইভাবে আসছে না।
এখন বাহ্যিক কাঠামোটা পাল্টেছে, কমে যাচ্ছে।
মানে এই জন্যেই আমি বলছি যে যাতে এটা আরও একটু, এখন যেটা দেখছেন এর চেয়ে যে আরও একটু ভালো হয়, সেইটার জন্য আমি আপনার কাছে বলছি।
হ্যাঁ, না আমার কাছে নয়, এটা আসলে যারা দেখছেন তাদের সবার কাছে পৌঁছে যাবে এই বার্তাটা, আপনার যে আকুতি সেটা পৌঁছে যাবে। ওলাইচণ্ডী মাতার পাশেও আরও একটি বিগ্রহ রয়েছে। কথিত আছে এই জীবন কৃষ্ণ বন্দ্যোপাধ্যায়, যিনি কিনা ছিলেন একজন কবিরাজ, তিনি নদিয়াধিরাজ কৃষ্ণচন্দ্র রায়ের পুত্রকে কঠিন ব্যাধি থেকে তাকে আরোগ্য লাভ করান তার চিকিৎসার মাধ্যমে। তৎকালীন সময়ে তিনি কোনো রাজার কাছ থেকে কোনো ফিস বা কোনো উপঢৌকন বা কিছুই নিতে তিনি রাজি ছিলেন না। সে কারণে রাজার স্বেচ্ছায় তাকে বিশ্বনাথ ধন্বন্তরী উপাধিতে ভূষিত করেন এবং এই মন্দিরের জন্যে নিষ্কর জমি দান করেন। এবং এই যে মদন মোহন বিগ্রহ, শোনা যায় যে এই বিগ্রহ কৃষ্ণচন্দ্র, রাজা কৃষ্ণচন্দ্রের বাড়িতে পূজিত বিগ্রহ, সেই বিগ্রহ তিনি এখানে দান করেন। এতটাই খুশি হন তার ছেলের আরোগ্য কামনার পরবর্তী সময়। এত কিছু ইতিহাস রয়েছে প্রাচীন এই মন্দিরে। এখনও সমানভাবে বিভিন্ন গ্রামের মানুষজন আসেন, জমে ওঠে এই মেলা। যারা ভিডিওটা দেখছেন তাদের কাছে অনুরোধ, আপনারা প্লিজ শেয়ার করুন, ছড়িয়ে দিন এবং এই মন্দিরের মাহাত্ম্য আরও অনেকের কাছে ছড়িয়ে পড়ুক। সমানভাবে জাগ্রত থাকুন আমাদের হৃদয়ে দেবী, এটাই কামনা করছি।
তোমার দীনহীন কাঙাল ডাকে এইবার, এবার আমার দয়া করো হে। এই ভব কূপে পড়ে পাথরে তোমার কাঙালে তোমায় ডাকে, এইবার এবার আমার দয়া করো হে। বড় ভয় পেয়ে তোমার ডাকি এইবার, এবার আমার দয়া করো হে।
ঘন্টুই যাবে।